আসসালামু আলাইকুম এভরিওয়ান, ধামাকা নিয়ে এসেছি। Welcome to my channel Best Buy B D. ধামাকা কাকে বলে এই শোরুমে না আসলে বুঝবেন না। টু পিস গেঞ্জি সেট বাংলাদেশ ইতিহাসের রেকর্ড ভেঙে দিচ্ছে। এই যেটা হচ্ছে উপরের গেঞ্জিটা থাকবে, নিচে হচ্ছে প্লাজো কাট প্যান্ট। ওয়াও, এত সুন্দর সোভার কালার উইথ প্যান্ট, মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা,
চিন্তা করা যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আমি সিরিয়াসলি বাসার মধ্যে এগুলোই পরি, এত কমফোর্ট আর এত মানে আরাম বলার মতো না। দেখতে অনেক সুন্দর লাগে,
মাত্র দুশো বিশ টাকা,
অনেক সুন্দর সুন্দর কালার থাকছে, অনেক বেশি হেলদি চিকন, সবাই পরতে পারবেন, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধরাও পরতে পারবেন। ঠিক আছে, আর কি লাগে দেখেন, সবার সাইজ আছে। দুইশো বিশ টাকা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। আজকে ওয়েস্টার্ন সব থাকবে এই ভিডিওতে, ওয়েস্টার্ন সব প্যাটার্ন। হ্যাঁ ওকে, আমরা সিঙ্গেল সেটগুলো দেখাবো।
মাত্র দুশো বিশ টাকা সেট,
হ্যাঁ, ক্রপ টপ গেঞ্জিগুলো দেখাবো, ড্রপ শোল্ডারের রেকর্ড ভেঙে দিচ্ছে মাত্র একশো ষাট টাকায় এই ড্রপ শোল্ডার। এই দেখেন, এখানে হচ্ছে অনেক সুন্দর করে ডিজাইন করে ক্রপ করা আছে, ক্রপ টপ বলে আমি এটাকে। মাত্র একশো ষাট টাকা। কালারগুলো দেখিয়ে দেবো।
মাত্র একশো ষাট টাকা,
হ্যাঁ, ও এগুলো আমি পরি, এত সুন্দর লাগে। যারা টিকটক করেন, টিকটক সুপারস্টারদের তো এটা ফেভারিট একটা ডিজাইন। মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা ড্রপ শোল্ডার টি শার্ট।
একশো ষাট, মাত্র একশো ষাট টাকা।
Wow, আর কি লাগে।
First choice সব সময় কমের মধ্যে, সব কিছু কমের মধ্যে দেওয়ার চেষ্টা করে।
একদম আমাদের এখানে আসলে মানে মন ভরে পেট ভরে নিয়ে যেতে পারবেন প্রোডাক্টগুলো।
মাত্র একশো ষাট টাকা।
ওকে ভিউয়ার্স, আজকে দেখাবো বড় সাইজের, যারা ওভার সাইজের গেঞ্জিগুলো চাচ্ছেন, একটু ভালো এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জিগুলো, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি অনেক সুন্দর থাকবে, অনেক ভালো কাপড় থাকবে।
এই যে বড় সাইজের গেঞ্জিগুলো
একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো মার্কেটে আড়াইশো টাকা করে সেল করছে, আমরা একশো তিরিশ টাকা দিচ্ছি।
মাত্র একশো তিরিশ টাকা।
পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। ওভার সাইজ, এগুলো সব ধরনের সাইজ আছে। হ্যাঁ,
সবগুলো সাইজ আছে, সব লং সাইজগুলো, সব বড় যে সাইজগুলো আছে বড় সাইজগুলো, বড় সাইজগুলো মাত্র একশো তিরিশ টাকা,
এগুলো লং সাইজ গুলো, সেমি লং যেগুলো সেগুলো কিন্তু দাম দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা। ওয়াও ভাইয়া, আসলে আমার মনটা ভরে গেছে আজকে আপনার শোরুমে এসে।
মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এখন কিছু প্যান্ট দেখাবো, মার্কেট রেকর্ড চ্যালেঞ্জ, মাত্র একশো তিরিশ টাকা,
ওয়াও, কত সুন্দর প্রিন্ট, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা,
এই প্যান্টগুলো পরলে আরাম আরাম আরাম।
মাত্র একশো তিরিশ টাকা।
এটা তো আরো সুন্দর থাকবে। একশো তিরিশ টাকা, অনেক সুন্দর প্লাজো কাট প্যান্ট। হ্যাঁ
প্লাজো কাট প্যান্ট
হুম,
একশো তিরিশ টাকা, এটা আরেকটা ডিজাইন
অনেক সুন্দর। যেটা আরেকটা টাইগার প্রিন্ট, টাইগার প্রিন্টের মধ্যে দুইটা কালার আছে।
টাইগার, মাত্র একশো তিরিশ।
ফার্স্ট কেউ যদি চান যে আমি এরকম গেঞ্জি সেট নিব, তো আপনারা পেয়ে যাবেন এরকম ড্রপ শোল্ডার crop tops and হচ্ছে প্যান্ট, মাত্র দুইশো নব্বই টাকা। এই সেটটার প্রাইস দুইশো নব্বই টাকা। আর প্রিন্টের যে সেটগুলো নেবেন সেগুলো হচ্ছে দুইশো বিশ টাকা করে থাকবে। এটা একটু এক্সক্লুসিভ অ্যান্ড সুপার কমফোর্টেবল। চাইলে ভাইয়া ম্যাচিং ম্যাচিং করে এরকম সুন্দর করে আপনাদের সেট মিলিয়ে দিবেন। কিছু ওয়েস্টার্ন শার্ট, আর যেতে হবে না নূরজাহানে, হ্যাঁ গার্মেন্টস কোয়ালিটি, আর যেতে হবে না নূরজাহানে, আর যেতে হবে না মতিঝিল আইডিয়ালের সামনে।
গার্মেন্টস কোয়ালিটি না, এক্সপোর্ট কোয়ালিটি শার্টগুলো
আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে মাত্র তিনশো টাকায় সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টি শার্ট শার্টগুলো।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন এই শার্টগুলো,
হ্যাঁ দেখেন, ফুটপাতেও যেতে হবে না, ফুটপাতের দাম থেকে কমে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা।
তিনশো তিনশো টাকা,
হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল কিন্তু, ওয়াও কত লাক্সারি দেখেন, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি।
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শার্টগুলো। সত্যি ভাইয়া অনেক সুন্দর, তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
এখন কিছু এক কালারের শার্ট দেখাবো, মাত্র তিনশো টাকা করে।
এগুলো যখন আয়রন করে পরবেন মনে করবে ব্র্যান্ডেড দোকান থেকে কিনছেন।
সব এক্সপোর্টের শার্ট, সব ব্র্যান্ডেড শার্ট গুলো এক্সপোর্টের, ঠিক আছে?
হ্যাঁ এই যে এক্সপোর্ট
মাত্র তিনশো টাকা,
তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। আজকে পাকিস্তানি মানে ওয়ান পিস গুলো দেখাবো, যেগুলো দেখলে একদম পুরা টাসকি খেয়ে যাবেন।
তিনশো টাকা।
হুম, গার্মেন্টস কোয়ালিটি
এই শার্টটা মাত্র তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এখন কিছু, এখন সুতির কিছু আপনাকে টপ সুতি, এর তিনশো, এটা সুতির তিনশো পঞ্চাশ টাকা।
এটা সুতির মধ্যে থাকবে, এটা সুতির জন্য, এই জন্য এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন পাকিস্তানি স্টাইলের
এখন দেখাবো পাকিস্তানি স্টাইলের কিছু,
হাতাটা দেখেন কত ঘের থাকবে, একদম ফিশ কাট টাইপের।
এবং এর পাশাপাশি আপনাদের দুইটা সাইড পকেট পাবেন।
পকেট থাকবে, হ্যাঁ পকেট কুর্তি যেটাকে বলে।
এটা লেন্থ হবে ছত্রিশ, লেন্থ হবে ছত্রিশ,
এটা সৌন্দর্য হচ্ছে এটার হাতাটা, একটু ধরেন পিওর সুতি থাকবে। যে দেখেন এটা, এটা জন্য এই জামাটা এত বেশি এক্সক্লুসিভ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হাতার মধ্যে দেখেন একদম সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, এন্ড হাতাটার ডিজাইন দেখে মনে হচ্ছে একটা কাফতান, বাট কাফতান না, এটা পকেট কুর্তি। দাম দিচ্ছি
মাত্র চারশো টাকা।
চারশো টাকা। কালারগুলো দেখে দিচ্ছি।
এটা কালার হবে অনেকগুলো, মাত্র চারশো টাকা।
ওয়াও ভিউয়ার্স, মানে একদম টোটালি ক্রাশ খেয়ে যাবেন এত সুন্দর কুর্তিগুলো। চারশো টাকা পেয়ে যাচ্ছেন, একদম গরমের আরাম, এত সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটা পিওর সুতির মধ্যে থাকছে।
এটা লং হবে ছত্রিশ, সাইডের মধ্যে পকেট পাবেন, হাতাটা খুব সুন্দর করে বোমাতা করে দেওয়া আছে,
কালার দেখেন কত নোট কালার, মানে কি এত স্মার্ট সোভার কালার গুলো, সফট কালার গুলো আছে এখানে।
মাত্র চারশো টাকা।
চারশো টাকা, wow.
Body size thirty six থেকে forty six, forty two, thirty six থেকে ফোর্টি টু।
thirty দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো, তোমাদের সুবিধার জন্য চলে আসবে এই ঠিকানায়। এটা হচ্ছে First Choice, ডিটেলস সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।